দিদি, আজ নবমতম আবুদার মৃত্যুবার্ষিকী, সেই জায়গায় দাঁড়িয়ে একটি রক্তদান শিবির, তার সাথে সাথে আজকে কি কি অনুষ্ঠান কর্মসূচি রয়েছে আর আবুদা প্রসঙ্গে কি বলবেন?
প্রথমত বলবো, মৃণাল কান্তি সিংহ রায় আবুদা মেমোরিয়াল সোসাইটির তরফ থেকে প্রত্যেক বছর করি, এটা নবম বর্ষ। স্বেচ্ছায় রক্তার্পণের সাথে স্মরণ সভা চলে। উচ্চ নেতৃত্বরা বা বিভিন্ন স্তরের মানুষ, আবুদার শুভানুধ্যায়ীরা আজও যারা আবুদাকে সমানভাবে প্রাসঙ্গিক মনে করে, যারা ভালোবাসে তারা বক্তব্য রাখে, সাথে রক্তদান চলে এবং আমরা কিছু দুস্থ মানুষকে উপহার হিসাবে শীতবস্ত্র তুলে দেবো, সেটাও করেছি আয়োজন। এবং যেহেতু শীতকাল সেই জন্য সামান্যতম একটু পিঠে পুলির আয়োজন করেছি। যারা কর্মীরা থাকবে তারা যাতে আজকের এই অনুষ্ঠানটি একটু তাদের ভালো লাগে, দীর্ঘক্ষণ বসে থাকা, বক্তব্য শোনার মাঝে মাঝে একটু তাদের পিঠে পুলি খাওয়ানোর ব্যবস্থা করেছি। এইভাবেই সাজাবার চেষ্টা করেছি।
আজকে অতিথি হিসাবে আবুদার এই অনুষ্ঠানে কারা কারা থাকছে?
আমাদের আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করবেন শহরের প্রথম নাগরিক পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী মহাশয়, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উপস্থিত থাকবেন বিজপুরের বিধায়ক সকলের প্রিয় নেতৃত্ব সুবোধ অধিকারী মহাশয় উপস্থিত থাকবেন, পার্থ ভৌমিক পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, নৈহাটির বিধায়ক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম থাকবেন, আমাদের মুখ্য সচেতক বিধানসভার এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ মহাশয় থাকবেন, আরও নেতৃত্বরা থাকবেন, আমার প্রিয় পৌর পার্ষদগণ, পৌর মাতাগণ থাকবেন, সকল স্তরের মানুষরাই থাকবেন। তাদের সকলকে নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান।
যদি বারবার একটা কথা উঠে আসে, আবুদাকে নাকি এখন রাজনীতির ময়দানে বেশি ব্যবহার করা হচ্ছে। আবুদা নিজে জীবিতকালে যতটা না রাজনীতি ময়দানে নিজেকে লিপ্ত রেখেছেন, সমাজকর্মে বেশি লিপ্ত থাকতেন, কিন্তু বর্তমান সময় নাকি তাকে এই যে যারা এই কথাগুলো বলছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটা ভুল ধারণা। তিনি তো একটা আদর্শের জায়গায় চলে গেছেন, যত বঞ্চনা যত উপেক্ষা পেয়েছেন তার বিনিময়ে সারা জীবন ধরে যেভাবে তার ত্যাগ লড়াই, তো তিনি একটা আদর্শের জায়গায় পৌঁছেছেন। তো আদর্শকে ভাঙিয়ে ভাঙিয়ে বা তার পথে তার পথকে স্মরণ করেই তো কর্মীরা এগিয়ে চলে। এখানে ভাঙিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই, আদর্শের কোনো ক্ষয় নেই, আদর্শের বিনাশ নেই। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোসকে মানুষ কোনোদিন ভুলতে পারবে? ভুলতে পারবে না। তো সেরকমই যে দাদা একজন ভালো মানুষ, যখনই রাজনৈতিক কর্মকাণ্ড হয়, যখনই কোনো সমাজসেবামূলক কাজকর্ম হয়, তখন দাদার কথা মনে পড়ে। দাদাকে শ্রদ্ধা জানাবার জন্য তার একটা ছবি রাখা হয়, তাকে মাল্যদানের মাধ্যমে সেইভাবেই সূচনা করা হয়। এটার এই অর্থ এই নয় যে তাকে রাজনৈতিকভাবে ভাঙিয়ে খাওয়া হচ্ছে বা রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। মানুষ তাকে স্মরণ করে, এটাই আসল উদ্দেশ্য, এটার কোনো ব্যাখ্যা নেই।
হ্যাঁ,
করতেই পারে মানুষ, স্মরণ করতেই পারে তাকে।
আবুদার এক পক্ষের অনুগামীরা বলছে এখন নাকি যেভাবে সাড়ম্বরে পালন হচ্ছে, কোথাও যেন আবুদাকে সঠিকভাবে মনে করা বা তাকে স্মরণ করা হচ্ছে না, শুধু দেখানোর মতো করে তাকে মনে করা হচ্ছে, কি বলবেন?
সমালোচক যারা আছে বলবে, তাদের জন্য আমার কোনো উত্তর নেই। আমি আমার মতো বা এত মানুষজন সমবেত হয়েছে, তারা তাদের মতো শ্রদ্ধা জানায়। কেউ বললে বলতেই পারে, কারণ একটা কাজ করতে গেলে বাধা বিঘ্ন আসবে না, ব্যঙ্গ আসবে না, তার মানে আমি সঠিক পথে এগোচ্ছি না, এগুলো থাকেই। সমালোচক যারা সমালোচনা করুক, তাহলে আগামী দিনে আরও রেকটিফাই করতে পারবো। তারা আমাদের শুধরে দেওয়ার কাজটা করে, তাদের জন্য ধন্যবাদ রইল।
আবুদা
সাধারণ মানুষের কাছে আবুদা না।
ব্যক্তিত্ব তার কাছে আমার মতো সামান্য মানুষের থেকে সেই জায়গা থেকে আমার কাছ থেকে আশা করা সেইটা একদমই মানে নয়। আমি আমার মতো, আমার থেকে মানুষ কি আশা করে, আগে কাজ করি, লড়াই করি, তারপরে আসার জায়গাটা তৈরি হবে। এখনও সেইভাবে কিছু মানুষের জন্য করতে পারিনি। একজন দলের সামান্য সৈনিক, দলের অনুগত এবং গর্ববোধ করি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেতৃত্ব আগামী দিনে যিনি দেশ নায়িকা হতে চলেছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির দেখানো পথে আমরা চলি। আমার বিধায়ক সুবোধ অধিকারীর হাত আমাদের মাথার উপর আছে, কমল অধিকারী আমাদের সকলের পাশে আছে, পৌরপ্রধান। তো সকলকে নিয়ে আমরা চলার চেষ্টা করি। তা আমার কাছ থেকে এখনও কোনো মানুষের প্রত্যাশা তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। আগে লড়াই করি, বঞ্চিত হই, উপেক্ষিত হই, লাঞ্ছিত হই, তবে জায়গাটা তৈরি হয়।
हमारे एक घर से वो हमको विजय कराए थे और उन्हें इतना इतना रसगुल्ला बांटे थे खुशी का हमारे मेरे लिए, उनके लिए हम बहुत बहुत आग्रह करते हैं।
সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে নিয়ে ওনার পলিটিক্যাল ক্যারিয়ার যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে উনি টোটাল মানুষকে সহযোগিতা করেছেন, সেটা আমরা চাইছি যে ওনার কালচারটাকে এখনও ধরে রাখা, উনি যেন আমাদের মধ্যে এখনও জীবিত থাকে সেই জায়গাটাকে ধরে রাখা।
और जहाँ भी है हमारे है उनका ही बोल के हम अपना वक्तव्य पेश करते हैं।
এবং আমরা প্ল্যানিংও করেছি যে পুজোটা আবু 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 কাকা করতেন সে পুজোটাকে আবার আমরা রিভাইভ করব।
অনিন্দিতা দাস গালুলিয়া থেকে এসছে, আমি মঞ্চে ডেকে নেব।
একের পর এক আবক্ষয় মূর্তি হলো, রোড হলো, তারপরে আগামী দিনে আবুদাকে নিয়ে গেছে।
হ্যাঁ
আবুদা যেহেতু
দেখুন, যেটা আরপি স্কুলে ওখানে আবু কাকার যে বড় পুজোটা হতো সেটা আমরা টোটালি সবাই মিলে একটা প্ল্যানিং করেছি যে পুজোটা আবার আসুক, তাহলে কি হবে না আবার সেই আবুদার পুজো শুরু হয়েছে সেটা আবার রিভাইভ করবে।
দাঁড়া, একটু একটু পরে করছি আপনি। আমি গনি খানকে সংবর্ধনা জানানোর জন্য সামনে আসার জন্য বলছি। আমাদের মধ্যে নীলুদি এসছে, আমি তাকে একটু বসিয়ে রাখবো, আমার প্রিয় মানুষ জয়শ্রীকে ডেকে নেব।
এবং সমাজমূলক কাজ তো অবভিয়াসলি রয়েছে, সোনালিদি অনেক সমাজমূলক কাজও করেন, তো সেই জায়গায় আবু কাকার যেই কালচারটা ছিল সেই কালচারটা আমরা এখনও ধরে রাখতে চাইছি।
হাজিনগর থেকে গনি খান এসছে, দাদার একজন গুণগ্রাহী মানুষ, সংবর্ধিত করার জন্য তাড়াতাড়ি করবে।
দাদা একটা যেটা বিষয় রাখবো, আগামী বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সংহতি সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে bijpur বিধানসভা এবং
আরেকটা তুই রেডি রাখবে। এইদিকে সামনের দিকে ঘুরে যান দাদা, মেমেন্টোটা তুলে দেবে জয়শ্রী।
দেখুন, ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু সেকুলার কান্ট্রি আপনারা জানেন, এবং ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে সবার সমান অধিকার রয়েছে।
অনিন্দিতা দাসকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো, পিঠে খেয়ে যাবে।
আমরা ইন্ডিভিজুয়াল ব্যাপার না, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, প্রত্যেক ধর্ম কিন্তু ঐক্যবদ্ধ হয়ে আমরা টোটাল প্রোগ্রামটা ঐক্যবদ্ধ হয়ে করি।
অনিন্দিতা দাস আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আরেকজন ব্যক্তিত্ব, অনিন্দিতা দাসকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। এস I শেখ কবির আলী, তার মুখ দিয়েও আমরা কিছু শুনবো।
তো আমরা বেসিক্যালি যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই প্রোগ্রামটা করার জন্য, এই তাহলে কি হয় না সিলেক্টিভ কোনো একটা ধর্মের ওপরে আঘাত আসবে না।
উপস্থিত হয়েছেন সকলের প্রিয় নেতৃত্ব, দীর্ঘদিনের একজন দলের প্রতি আনুগত্য দেখিয়েছে, যে কোনো পরিস্থিতিতে দলের সাথে থেকে
আমরা যে সবাই এক, ধর্ম এক, সব আমরা যারা ভগবানকে প্রেয়ার করি বা আল্লাহকে প্রেয়ার করছি বা গডকে প্রেয়ার করছি, ভগবানকে, সেটাও একটা জায়গায়, সেটাই যেন মানুষের মধ্যে থাকে, কোনো যেন এই প্রোগ্রামটা কোনো ডিফারেন্সিয়েশন না করার জন্যেই এই সংহতি মিছিলটা আমরা করব।
শর্ত সাপেক্ষে নয়, শুধু অন্তরের তাগিদে দলের পাশে ছিল, সেই খোকন তালুকদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উজ্জ্বল দাস, শ্রীগুরু আশ্রমের অন্যতম প্রধান, আপনাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
চব্বিশে নির্বাচন এগিয়ে আসছে, তার আগেই যেন রাম মন্দির নিয়ে একটা রাজনৈতিক মঞ্চ তৈরি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবে?
লাভলি রয় রয়েছে, আমি একটু সময় চেয়ে নিচ্ছি তাদের থেকে।
দেখুন, যারা রাজনীতি করছে তারা রাজনীতি করবে, যারা হিন্দু আছে, যারা প্রত্যেকটা দেব দেবতাকে পুজো করেন, এবং বাকি ধর্ম
কাজল মণ্ডল এবং লক্ষ্মী
মজুমদার ব্লাড দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যারা আছে তারা তাদের দেবদেবতাকে পুজো করেন। তো এখানে ডিফারেন্সিয়েশন ব্যাপার নেই। যারা পার্টিটা করছে অন্য কোনো পার্টি, তারা এটাকে মার্ক করতে চাইছে তাদের বেনিফিটের জন্য।
গণেশ শাহ, আরো নামগুলো আছে আমি বলে দেব।
দেখুন, ধর্মকে নিয়ে খেলে কোনো লাভ হবে না, মানুষ সব সবটাই বোঝে।
যারা এসছেন সকলে আপনারা পিছে পুলি ব্যবস্থা আছে, কুপন সংগ্রহ করে কুপনের বিনিময়ে নেবে।
আর যেখানে মন্দিরের বিষয় রয়েছে সেখানে যারা পুজো দেয় অবভিয়াসলি পুজো দেবে। এখানে আদার্স কোনো পলিটিক্যাল রং এখানে নিজের বেনিফিট নিতে পারে আমার মনে হয় না।
আমি তরুণ মণ্ডল মহাশয়কে একটু ডেকে নেব। তরুণ মণ্ডল মহাশয়, স্বপ্নাদি বসো না, তোমার জায়গা আছে।
চব্বিশের নির্বাচনের আগে আজ আবুদার মৃত্যুদিন, সেই থেকেও দেখা গেল বিজপুরের মাটিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিক্রিয়া আবুদাকে নিয়ে।
পিঙ্কি চক্রবর্তী, পিঙ্কি চক্রবর্তীকে ডেকে নেব সংগঠিত করার জন্য।
তাদের উদ্দেশ্যে কি বলবে যারা বলছে রাজনীতিকরণ হচ্ছে আবুদাকে নিয়ে?
তরুণ মণ্ডল মহাশয়,
দেখুন, একটা কথা বলি, দেখবেন ইন্দিরা গান্ধী আমাদের মধ্যে নেই, রাজীব গান্ধী আমাদের মধ্যে নেই, কিন্তু প্রোগ্রামগুলো হয়।
কাউন্সিলর যারা আছেন তাদের আর একটু সময় চাইছি। লাভলি, তুমি সামনের দিকে চলে এসো, পিছনে পড়ে আছো।
যে সকল মানুষ আছে, যে সকল মহর্ষিরা আমাদের, যাদের জন্য আমরা ফ্রিডম দেখতে পাচ্ছি, স্বাধীন স্বাধীনতাটা দেখতে পাচ্ছি, দেখবেন তাদেরকে আমরা উৎসর্গ করি, তাদেরকে স্মরণে রাখি।
উর্মিলা মণ্ডল এসছে। চৈতি ব্যানার্জি এসো, তুমি দেখা করে যাও আমার সাথে।
এ তার মানে এটা নয় যে আমরা পলিটিক্স করি। ব্যক্তিত্ব মানে এক একজন ইউনিক হয়। তো আবুদাও একজন ইউনিক পার্সন, যেভাবে বিজপুরের মানুষকে উনি সহযোগিতা করেছেন, যেভাবে পাশে দাঁড়িয়েছেন, যেভাবে বেকারদেরকে উনি একটা কর্ম জায়গা করে দিয়েছেন বড় একটা স্কেলে, সেটা ভুলে যাওয়ার মতন নয়।
আমাদের মধ্যে যারা শিক্ষক রয়েছেন তাদের আমি সামনের সারিতে চলে আসতে বলবো। উনি বসুন, এসআই আমাদের মধ্যে থাকবেন, উনি এসছেন যখন, এটা আমাদের প্রাপ্তি। আপনারা চলে আসুন। শিক্ষক যারা আছেন আপনারা please
হ্যাঁ, আপনাদের কেন্দ্রীয় স্তরে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে, সেখানে দলের বিরুদ্ধে কেউ যদি কিছু বলে তার জন্য কিন্তু তারপরে ব্যবস্থা নেয়, কিন্তু বিজপুরের ভিতরেও দেখা যাচ্ছে অনেকেই সংবাদ মাধ্যমের মুখের সামনে এসে দলেরই বিভিন্ন বিষয় তুলে ধরছে, তাদের বিষয়ে কিছু দেখা হবে?
come up on in front of the stage please. Ready রাখতে বলো পিঙ্কি চক্রবর্তী। খুকু চলে এসো, অল্টারনেটিভলি আসো, ওখানে আর কে আছে?
দেখুন, আমি একটা জিনিস মনে করি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, তো মানুষকে পরিষেবা দেওয়া উচিত এবং মানুষ যদি স্যাটিসফাইড হয় তাহলে এমনি কোনো কথোপকথনে যাওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, অশোক দাসকে সংবর্ধিত করলো পিঙ্কি চক্রবর্তী, হাতে একটি স্মারক তুলে দিল।
তো সেটার উপরে আমরা বেশি ফোকাস দিই, কাজের ওপরেই ফোকাস, কাজের নিরিখেই কিন্তু মানুষ আশীর্বাদ দেবে।
রেডি রাখো।
কিন্তু তারা মানুষের কাছে উঠে আসার জন্য তো কোথাও তো দলকেই বদনাম করছে।
দেখুন, যারা দলকে বদনাম করছে সেখানে যারা সুপিরিয়ার রয়েছে তারা চিন্তা ভাবনা করবেন, কিন্তু আমাদের সুপিরিয়ার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রয়েছেন, উনি যে ইনস্ট্রাকশনটা দিচ্ছেন সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আমরা সেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছি এবং সেইভাবে মেনটেন করছি যে কীভাবে করা যায়।
হ্যাঁ, নামটা জিজ্ঞেস করুন। দাও পরপর, অপূর্ব হালদার দিয়ে দাও, দিয়ে দাও একবার।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বিজপুরে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে bijpur থানা আজকে ফার্স্ট হচ্ছে, কিসের জন্য?
তন্ময় রায়, আর কে আছে? হ্যাঁ, তন্ময় রায় সেকেন্ড সেকেন্ড ম্যান।
তো আজকে এই কালচারটা আমরা মেনটেন করতে পেরেছি, এই নির্দেশিকাটা আমরা মেনটেন করতে পেরেছি, এই পরিষেবাটা মেনটেন করতে পেরেছি বলেই আজকে এই জায়গাটায়।
সায়ন এগিয়ে যা। রীতা বিশ্বাস।
Thank you.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।